আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানাবো, লন্ডনে ঈদের জামাতে প্রকাশ্যে হাসান মাহমুদ থাকেন অন্য দেশে। গত ৫ই আগস্ট সরকারের পতনের পর শেখ হাসিনা পালিয়ে ভারতে চলে যান। তার নেতাকর্মীরা ভারতসহ বিভিন্ন দেশে আশ্রয় নেয়, কিন্তু কিছু নেতা পালাতে না পারার কারণে গ্রেপ্তার হয়েছে। এরই মধ্যে আওয়ামী লীগের প্রভাবশালী নেতা, আওয়ামী লীগের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ শোনা গিয়েছিল তিনি সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার হয়েছেন, কিন্তু বর্তমানে তিনি বেলজিয়ামে থাকেন। গত ৩১শে মার্চ ঈদ করতে তিনি যুক্তরাজ্যের লন্ডনে এসেছিলেন। সেখানে তার কিছু ছবি ভাইরাল হয়েছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, আওয়ামী লীগের দুই গ্রুপের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ, আহত ৪০। ফরিদপুরের ভাঙ্গা উপজেলায় হামিরদী ইউনিয়নের মনসুরাবাদ গ্রামে আওয়ামী লীগের দুই গ্রুপের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে কমপক্ষে ৪০ জন আহত হয়েছে। আজ বিকেলে শুরু হওয়া সংঘর্ষ রাতেও চলছে। এদিকে লালপুরে আওয়ামী সন্ত্রাসীদের গুলির ঘটনায় বিএনপির বিক্ষোভ মিছিল। নাটোরে লালপুরে ঈদের নামাজ শেষে বাড়ি ফেরার পথে আওয়ামী সন্ত্রাসীদের হামলায় সুজাত আলী ৩৫ নামে এক বিএনপির কর্মীসহ ৫ জন আহত হয়েছে। এই ঘটনায় সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবি এবং তাদের শাস্তি নিশ্চিতের দাবিতে বিএনপি বিক্ষোভ মিছিল করেছে। জানাবো, জামাত নেতা ডক্টর মাসুদের জন্য ভোট চাইলেন রুমিন ফারহানা, ভিডিও ভাইরাল। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে রাজনীতিবিদদের অংশগ্রহণে রাজনীতির বাইরে অনুষ্ঠানে ঈদ আড্ডার বিশেষ আয়োজন করে একটি বেসরকারি টেলিভিশন। সেখানে জামাত নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদের হয়ে ভোট চেয়েছেন বিএনপি নেত্রী রুমিন ফারহানা। এদিকে চাঁদ রাতে গৃহবধূকে সংঘবদ্ধ ধর্ষণ, এসিল্যান্ডের ড্রাইভার সহ গ্রেপ্তার ৪। নওগাঁর মান্দায় এক নারীকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগে এসিল্যান্ডের গাড়ি চালক সহ ৪ যুবককে গ্রেপ্তার করা হয়েছে। এই ঘটনায় ভুক্তভোগী নারীকে উদ্ধার করে হেফাজতে নিয়েছে পুলিশ। এবং সর্বশেষ জানাবো, গাজীপুরে অজ্ঞাত ব্যক্তির লাশ উদ্ধার। গাজীপুর মহানগরীর ২৩ নং ওয়ার্ডে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পূর্ব পাশে অজ্ঞাত এক যুবকের লাশ পড়ে থাকতে দেখা গেছে। এরপর এলাকাবাসী পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশটি উদ্ধার করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। লন্ডনে ঈদের জামাতে প্রকাশ্যে হাসান মাহমুদ থাকেন অন্য দেশে। গত ৫ই আগস্ট সরকার পতনের পর শেখ হাসিনা পালিয়ে ভারতে চলে যায়। তার নেতাকর্মীরা ভারতসহ বিশ্বের বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছে। কিছু নেতা দেশে কিছুদিন পালিয়ে থাকার পর গ্রেপ্তার হন। হাসিনা সরকারের অন্যতম শক্তিশালী মন্ত্রী ছিলেন হাসান মাহমুদ। তিনি আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী ছিলেন। তাকে লন্ডনে ঈদের জামাতে প্রকাশ্যে দেখা গেছে। স্থানীয় সময় রোববার লন্ডনে গ্যাংস হিল এলাকায় আল কালাম মসজিদে ঈদের নামাজ আদায় করেছেন হাসান মাহমুদ। তাকে জনতার অভ্যুত্থানে ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর প্রকাশ্যে আর দেখা যায়নি। তিনি দেশে নেই এমন গুঞ্জন ছিল। এবার লন্ডনে ঈদের নামাজ শেষে পরিচিতদের সঙ্গে কুশল বিনিময় করেছেন হাসান মাহমুদ। এর কয়েকটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। একটি ছবিতে দেখা যায় যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ ফারুকের সঙ্গে কোলাকুলি করছেন তিনি। আরেকটি ছবিতে হাসান মাহমুদের সঙ্গে সাংবাদিক সৈয়দ আনাস পাশা, আনাস পাশা ছেলে এবং আইটিভির সাংবাদিক মাহাতির পাশাকে দেখা গেছে। ছবিতে আরও দুই কিশোরকে দেখা গেছে। ওই দুই কিশোরের পরিচয় সম্পর্কে সাংবাদিক সৈয়দ আনাস পাশা গণমাধ্যমে বলেছেন, ছবিতে হাসান মাহমুদের ডান পাশে দুইজনের একজন খুব সম্ভবত ওনার ছেলে, অপরজন ভাতিজা। এ সময় তিনি আর বলেছেন, হাসান মাহমুদ বেলজিয়ামে থাকেন, লন্ডনে পড়ালেখারত ছেলের সঙ্গে ঈদ করতে তিনি লন্ডনে এসেছেন। ওই সাংবাদিক আরও বলেছেন, যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ ফারুক সম্পর্কে আমার চাচা এবং লন্ডনে আমরা একই এলাকায় বসবাস করি। নামাজ শেষে তিনি হাসান মাহমুদের সঙ্গে আমাদের পরিচয় করিয়ে দিয়েছেন। আওয়ামী লীগের দুই গ্রুপের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ, আহত ৪০। ফরিদপুরের ভাঙ্গা উপজেলায় হামিরদি ইউনিয়নের মনসুরাবাদ গ্রামে আওয়ামী লীগের দুই গ্রুপের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনায় এতে কমপক্ষে ৪০ জন আহত হয়েছে। মঙ্গলবার বিকেলে শুরু হয়ে সন্ধ্যা পর্যন্ত এই সংঘর্ষের ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হলেও গোটা মনসুরাবাদ এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। পুনরায় সংঘর্ষের আশঙ্কা করছে এলাকাবাসী। পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য সাবেক সংসদ সদস্য মুজিবুর রহমান নিক্সন চৌধুরীর সমর্থক বাবর আলী মেম্বার ও বর্তমান মেম্বার আলম মোল্লা, বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য কাজী জাফরুল্লাহ সমর্থকের মধ্যে দীর্ঘদিন ধরে এলাকায় আধিপত্য বিস্তারের ঘটনা নিয়ে সংঘাতের পাশাপাশি মামলা মোকদ্দমা চলছিল। পূর্ব ঘটনা জের ধরে মঙ্গলবার বিকেলে ইউনিয়ন পরিষদের সদস্য আলম মোল্লা ও সাবেক ইউপি সদস্য বাবর আলী গ্রুপের লোকজন ঢাল, সরকি, রামদা, টেডাসহ দেশীয় অস্ত্রের সজ্জিত হয়ে এক পক্ষ অপর পক্ষকে ঘায়েল করতে মরিয়া হয়ে ওঠে। প্রায় 3 ঘণ্টাব্যাপী ধা পাল্টা ধা সংঘর্ষ চলে। ধা পাল্টা ধার এক সময় ইটের আঘাতে কমপক্ষে 40 জন গুরুতর আহত হয়েছেন। এ সময় 10 থেকে 15টি দোকান ভাঙচুর, লুটপাট, মালামাল লুটপাটের ঘটনা ঘটেছে বলে অভিযোগ করেছে বাজারে ক্ষতিগ্রস্ত দোকান মালিক সমিতি। গুরুতর আহতদের মধ্যে মধু সম্রাট, নুরু, সাব্বিরকে ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। আহতদের স্থানীয় চিকিৎসা কেন্দ্রে থেকে চিকিৎসা দেওয়া হয়েছে বলে জানা গেছে। ভাঙ্গা থানা পুলিশ অফিসের অফিসার এসআই আজাদ রহমান জানান, এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এই সংঘর্ষের ঘটনা ঘটেছে। তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। লালপুরে আওয়ামী সন্ত্রাসীদের গুলির ঘটনায় বিএনপির বিক্ষোভ। নাটোরে লালপুরে ঈদের নামাজ শেষে বাড়ি ফেরার পথে আওয়ামী সন্ত্রাসীদের হামলায় ঘটনায় বিএনপির নেতাকর্মীরা আহত হয়েছে। এই ঘটনায় বিএনপির নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল করেছেন। তারা জানিয়েছেন, তারা আওয়ামী লীগের নেতাকর্মীদের বিচার চায়। মঙ্গলবার বিকাল 4:30টার দিকে উপজেলার রামকৃষ্ণপুর ঈদগাহ মাঠে লালপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আশরাফুল আলম লুলুর সভাপতিত্বে তারা এই বিক্ষোভ সমাবেশ করেন। সেখান থেকে বলা হয়েছে, আওয়ামী লীগের সন্ত্রাসীরা দীর্ঘদিন এলাকায় না থাকার কারণে এলাকার পরিস্থিতি ভালো ছিল। তবে ঈদের সময় তারা এলাকায় ফিরেই তারপর তারা নানা ধরনের অপকর্ম শুরু করেছে, এতে এলাকার পরিস্থিতি নষ্ট হচ্ছে। এ সময় এই সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে তারা এই বিক্ষোভ সমাবেশ করেছেন। বিএনপির নেতাকর্মীরা জানিয়েছেন, দেশটাকে সুন্দর এবং স্থিতিশীল রাখতে অবশ্যই ফ্যাসিবাদের দোসরদেরকে আইনের আওতায় এনে তাদের কঠিন থেকে কঠিন শাস্তির ব্যবস্থা করতে হবে। তা না হলে তারা যে ধরনের অপকর্ম শুরু করেছে তারা দেশটাকে আর সুস্থ থাকতে দিবে না। এজন্য তারা এই বিক্ষোভের আয়োজন করেছে। উল্লেখ্য, গতকাল আওয়ামী লীগের সভাপতির ছেলে নিজ এলাকায় দীর্ঘদিন আত্মগোপনের পর এলাকায় ফিরে তিনি সংঘর্ষে জড়ান এবং এই সংঘর্ষের কারণে এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছিল। এ অবস্থায় আওয়ামী লীগ নেতার ছেলের গুলিতে বিএনপির ৫ নেতাকর্মী আহত হয়েছে। এই ঘটনার পরই সেখানে অভিযান চালিয়ে সেনাবাহিনীর সদস্যরা আওয়ামী লীগের সভাপতির ছেলেকে গ্রেপ্তার করে এবং বর্তমানে সে জেল হাজতে রয়েছে বলে জানা গেছে। জামাত নেতা ডক্টর মাসুদের জন্য ভোট চাইলেন রুমিন ফারহানা, ভিডিও ভাইরাল। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে রাজনীতিবিদদের অংশগ্রহণে রাজনীতির বাইরে অনুষ্ঠানে ঈদ আড্ডার বিশেষ আয়োজন করে একটি বেসরকারি টেলিভিশন। সোমবার ঈদের দিনে অনুষ্ঠানটি আয়োজন করা হয়। দীপ্তি চৌধুরীর উপস্থাপনায় এতে বিশেষ অতিথি হিসেবে বাংলাদেশ জামাত ইসলাম ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ও ছাত্র শিবিরের সাবেক সভাপতি ডক্টর মাসুদ শফিকুল ইসলাম মাসুদ, বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা, এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন উপস্থিত ছিলেন। সেখানে 36 মিনিটের ওই ঈদ আড্ডার এক পর্যায়ে দীপ্তি চৌধুরী অতিথি বলেন, আজকে একটা গেম সেকশন আছে। গেমটা হচ্ছে একজন যদি আরেকজনের নির্বাচনী ক্যাম্পে অংশ নেয় তাহলে কিভাবে প্রচারণা করবেন সেটি এখানে করে দেখাতে হবে। কোন অতিথি কার নির্বাচন প্রচারণা করবেন সেটিও উপস্থাপক দীপ্তি চৌধুরী ঠিক করে দেন। এর অংশ হিসেবে ডক্টর শফিকুল ইসলাম মাসুদের পক্ষে নির্বাচনী প্রচারণা অংশ নেন ব্যারিস্টার রুমিন ফারহানা। এ সময় ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, ভাই সব, আগামী রাজনীতি নতুন রাজনীতি, আগামী রাজনীতি পরিবর্তনের রাজনীতি, আগামী রাজনীতি নতুন জেনারেশনের রাজনীতি। সেই জেনারেশনের অতি মেধাবী পিএইচডি ডিগ্রিধারী আমার ভাই ডক্টর মাসুদ আপনাদের কাছে ভোট প্রার্থী। আপনারা ভোট দেবেন, জয়যুক্ত করবেন এবং এলাকার উন্নয়নে আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি তিনি এক অসাধারণ ভূমিকা পালন করবেন। এভাবেই তিনি জামাত ইসলামের নেতা ডক্টর শফিকুর রহমানের পক্ষে এই ভোট চান।